Hello everyone, good morning. সকলে কেমন আছো? আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। তো আজ হলো শুক্রবারের সকাল, আর আমি আর আমার ব্লগটা এখন থেকেই শুরু করছি। তো তোমরা তো জানো গত অনেক দিন থেকে আমি ব্লগ কন্টিনিউ করা বন্ধ করে দিয়েছিলাম। তো একটু ফ্যামিলি প্রবলেমের কারণে রেগুলার ব্লগ শেয়ার করতে পারছি না। জানি না প্রবলেমগুলি আমার পিছুই ছাড়ছে না, মানে একটা প্রবলেম যাচ্ছে তো আরেকটা প্রবলেম চলে আসছে, এরকম করে করে আমার মানে লাইফটা শুধু প্রবলেমই প্রবলেম। জানি না এটা শেষ হবে কি না, আদেও সঠিক হবে কি না। যাই হোক, তো ভাবলাম ব্লগটা কন্টিনিউ করা বন্ধ করে দিলে আমি একদম ডিপ্রেশনে চলে যাব। মানে এত চিন্তাভাবনা নিয়ে আছি, মানে কি বলবো তোমাদের, মানে বলার কিছু নেই। তো একা চুপচাপ ঘরে বসে থাকছি, আরও বেশি মন খারাপ হচ্ছে, ঘর সংসারে কোনো কাজকর্ম করতে পারছি না। তো ওইদিকে দেখো বিছানাপত্র এখনও গোছাইনি, মানে এই সেই গত সপ্তাহের ঘরের কাজ হয়েছিল, সেই কাজ যেরকম করা ছিল সেরকমই রয়ে গেছে, এখনও কিচ্ছু গোছগাছ করা হয়নি, জামা কাপড় যেভাবে ছিল ওভাবে রয়ে গেছে। মানে এত একটা ডিপ্রেশনে চলে যাচ্ছি দিন দিন, জানি না এটা থেকে বেরিয়ে আসতে পারবো কি না। তো তোমরা সাপোর্ট করো, পাশে থেকো, অবশ্যই আশা করছি এখান থেকে বেরিয়ে আসতে পারবো।
তেল ভরতে হবে, তেল নাই, আর 50 টাকা তেল ভরতে হবে।
তো এখন আমি ঘরদোর গোছগাছ করছি আর কাজকর্ম করে তারপর তোমাদের সঙ্গে আবারও কথা হবে, সবাই সঙ্গে থেকো।
তো সবার প্রথমে বিছানা গোছানো থেকে আজকের কাজটা আমি শুরু করলাম। তো বিছানা এই যে বেড কাভারটা তুলে নিলাম, নতুন একটা বেড কাভার পেতে দিচ্ছি, কারণ যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার কারণে 2-4 দিন পর পর কেমন যেন নোংরা হয়ে যাচ্ছে ঘর। তো ভাবলাম যে বেড কাভারটাই চেঞ্জ করে দিই সবার প্রথমে। তো এই যে ভালো করে বেড কাভারটা পেতে দিচ্ছি। আর মাম যেহেতু চলে গেছে, আর মামি বাবা তো বাজার করে নিয়ে আসার পরেই রান্নাবান্না হবে আর কি। তো ঘরটা একটু গোছগাছ করে নিই, যতটুকু পারছি করার চেষ্টা করি। আর আশা করছি তোমরাও আমার পুরো ব্লগটা দেখবে, পাশে থাকবে। যেহেতু অনেক দিন থেকেই আমার ব্লগ কন্টিনিউ করা হচ্ছিল না, রিচ কিন্তু একদমই ডাউন হয়ে গেছে।
তো চলো বন্ধুরা, পূজা দেওয়া কমপ্লিট। আর এদিকে দেখো মাম চলে এসেছে স্কুল থেকে, অনেকক্ষণ হলো। তো এদিকে আমার রান্না বান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, ওয়েদারটা আবার মেঘলা করে ফেলেছে। তো চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি আজকে এক ঝলক রান্না বান্নায় কি হলো।
তো এদিকে করেছি দেখো কষা কষা করে মাংস, এদিকে চাল কুমড়ো ঘন্ট করেছি, আর এদিকে কুয়াশের ডোগা দিয়ে করেছি একটা চচ্চড়ি। তো এই হলো আজকে রান্না বান্না। এখন যেহেতু মাম চলে এসেছে, তো আমরা সবাই খেতে বসবো। তো সবার জন্য প্রথমেই ভাত বেড়ে নিলাম। তো আমি নিয়ে নিলাম চচ্চড়ি আর ঘন্ট, তো সবার পাতে পাতে দিয়ে দিয়েছি, আর মাংসটা পরে বেড়ে নেব। আর এদিকে মাম খাচ্ছে শুধু মাংস দিয়ে, মামের শুধু মাংস হলে তো আর অন্য কিছু দরকার নেই। চলো খাওয়া দাওয়া করে নিচ্ছি, পরে কথা হচ্ছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো একদম সন্ধেবেলা চলে এসেছি রান্নাঘরে সন্ধ্যের খাবার বানাতে। তো সন্ধেবেলা করে নিলাম সবার জন্য ম্যাগি। তো এই যে ডিম দিয়ে করেছি ম্যাগি, আমার জন্য, মামের জন্য আর মামের পাপার জন্য। তো চলো এক এক করে সবাইকে দিয়ে দিচ্ছি। তো খাওয়া দাওয়া করে মামকে একটু পড়তে বসাবো। তো এই যে এটা হলো মামের প্লেট, চলো মামকে এখন দিয়ে আসছি।
তো চলো সবার জন্য খাবার নিয়ে চলে এলাম। এই যে মাম দেখো চলে এসেছে টিউশন থেকে, এখন খাবে। খাওয়া দাওয়ার পর মাম একটু পড়তে বসবে। আর এখন বাজে 8:30 বাজে, এখন আমরা সন্ধ্যের খাবার খাচ্ছি। মানে মামকে নিয়ে আসার পর একটু রেস্ট করছিলাম, মানে সর্দি কাশিতে সবারই অবস্থা খারাপ, মামের পাপারও সর্দি কাশি, আমারও গলা ব্যথাটা কমেছে, কিন্তু কাশিটা রাত হলেই বেড়ে যায়, জানি না কমছে না কেন। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিচ্ছি, তো তোমরা সঙ্গে থাকো, খাওয়া দাওয়া করার পর আবারও কথা হবে।